আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি
শায়েখ, কলকাতা থেকে বলছি।
বলেন।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। প্রশ্ন?
শায়েখ, আমার প্রশ্ন হলো যে আহ, কোনো নামাজি ব্যক্তি সে যদি বড় শিরককারী হয় তাহলে সে কি চিরস্থায়ী জাহান্নামী হবে? কেউ কেউ বলেছেন যে যে ব্যক্তি জীবনে একবার সেজদা করেছে তাকে আল্লাহ জান্নাতে নিয়ে যাবেন কোনো এক সময়। তো বড় শিরককারী ব্যক্তি।
সেজদা করেছে, ওর অর্থ বুঝতে হবে। সেজদা করে সেজদাকে নষ্ট করেননি। আল্লাহ কোরআনে দুটি আয়াতে বলেছেন, আঠারো জন নবীকে সম্বোধন করে বলেছেন একটি আয়াতে সূরা আনামে, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। আর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাইয়্যিদুল মুরসালিনকে সম্বোধন করে সূরা জুমারে বলেছেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, তুমিও শিরক করলে তোমার আমল ধ্বংস হয়ে যেত। হ্যাঁ, ওয়ালাউ আশরাকু, এই আঠারো জন নবী, পঁচিশ জন নবীর কথা কোরআনে, তার মধ্যে আঠারো জনের কথা রয়েছে এইখানে। তারাও যদি শিরক করতো, লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, তাদের আমলগুলো সব নিষ্ফল হয়ে যেত, নষ্ট হয়ে যেত। সুতরাং যেই ব্যক্তি সিজদাটাকে টিকিয়ে রেখে আল্লাহর কাছে যেতে পারবে সে চিরস্থায়ী জাহান্নামী হবে না। কিন্তু এ তো টিকায়নি, যে বড় সে আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করে দিয়েছে, সে সেজদা তিনি নষ্ট করে দিয়েছে। আল্লাহকে যে সেজদা করেছিল সে সেজদা নষ্ট করে দিয়েছে, বোঝা গেছে? আর একটি সেজদা মানে নয় জীবনে একবার সেজদা করেছে আর আজ পাঁচ ওয়াক্ত নামাজ টোটালি পড়েননি, না, নামাজ ত্যাগকারী হচ্ছে একেবারে যে নামাজ পড়েন না সে বড় কুফরি করলো। সুতরাং সেটা থেকেও সতর্ক সাবধান, সুতরাং সেটা থেকেও সতর্ক সাবধান। আর তারপরে নিজের চিন্তা করেন, একজন লোক এই বড় শিরক করে আর তারপর একটি সিজদা করেছে, সে কি চিরস্থায়ী জাহান্নামী? জাহান্নামের ফয়সালা কে করতে বলেছে আপনাদেরকে? জাহান্নাম জাহান্নামের মালিকের জন্য ছেড়ে দেন, আপনি নিজে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করেন। এটা হচ্ছে তরিকা, উপকারী জ্ঞান। আর এটা হচ্ছে ফালতু কথা যে পরে নিয়ে চিন্তা, সে চিরস্থায়ী জাহান্নামী হবে কি হবে না, পরে চিন্তা করিয়েন না, নিজে চিন্তা করেন। জ্ঞানী মানুষ নিজের নিয়ে চিন্তা করবে। জি।